দুর্লভ এ ফুল দেশের উত্তরাঞ্চলের বিশ্ববিদ্যালয়ের প্রকৃতিকে যুক্ত করেছে নতুন মাত্রা। ইংরেজিতে বসন্ত মঞ্জুরিকে বলা হয় গ্লিরেসিডিয়া। এ গাছের একটি বিশেষত্ব হলো, যখন ফুল ধরে তখন গাছে কোনো পাতা থাকে না, পুরো গাছ ভরে যায় ফুলে ফুলে, দেখতে পাওয়া যায় ফুল ভ্রমরা। শহীদ আবু সাঈদের ক্যাম্পাস রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে বসন্ত মঞ্জুরি ফুল নিয়ে মাতোয়ারা সবাই। শিক্ষক ও শিক্ষার্থীরা বলছেন, ক্যাম্পাসে এ ধরনের ফুল ক্যাম্পাসের সৌন্দর্য বৃদ্ধি করছে। ক্লাসরুমের বাইরের এমন পরিবেশ তাদের মননের উর্বরতা বাড়ায়।
বসন্ত মঞ্জুরি ফুলটা অনেক সুন্দর লাগতেছে এবং ক্যাম্পাসের সৌন্দর্য বর্ধন করতেছে এবং এই গাছে যে ফুল এখন ফুটেছে পুরো গাছটাই এখন শুধু ফুলে পরিপূর্ণ, একটা পাতাও আমরা এখানে দেখতে পাচ্ছি না।
ফুল ভালো লাগে না, গাছ ভালো লাগে, এরকম মানুষের সংখ্যা খুবই কম। এখন আমাদের এই ক্যাম্পাসে কিন্তু বৃক্ষের জাদুঘর বলা হয় এবং আমাদের যখন আমরা ক্লাস করতে আসি তখন এই যে আমাদের গাছ, এগুলিকে আমাদের অনুপ্রেরণা যোগায় এবং পড়াশোনা একটা বাড়তি মনোযোগ যোগায়।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এর hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আমরা যে চার শতাধিক প্রজাতির নানান রকম গাছ লাগিয়েছি, সেই গাছের মধ্যে একটা হচ্ছে গ্লিরিসিডিয়া, এটাকে বসন্ত মঞ্জুরিও বলে। এ গাছ লাগানোর পর থেকে আমরা ফুলের অপেক্ষা করছিলাম, কারণ এ গাছ আমরা গুগলে দেখেছি, অনলাইনে দেখেছি যে এই গাছটা দারুণ ফুল হয়। প্রতি বছর, মানে বছর তিনেক আগে লাগিয়েছি, তারপর থেকে প্রতি বছরই অপেক্ষা করেছি এবার মনে হয় ফুল আসবে। তো ফুল আসেনি গত দু বছর, এবছর ফুল এসেছে।
প্রতি বছর বসন্ত ফিরে আসে আর ক্যাম্পাসকে রাঙিয়ে দেয় নতুন রঙে, নতুন প্রাণে। বসন্তের ফুলে সজ্জিত ক্যাম্পাস হয়ে ওঠে ভালোবাসা, সৃষ্টির ও উদ্দীপনার এক স্বপ্নরাজ্য, যা শিক্ষার্থীদের স্মৃতির পাতায় চির অমলিন হয়ে থাকে। রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে খুশবু হাসান রনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, ফারজানা আমিন, কালের কণ্ঠ।